আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমার আজকের আসামির তালিকাটা অন্যান্য দিনের তুলনায় আরেকটু লম্বা, আরেকটু বড়, কারণ আজকে একসাথে চারটা নোংরা মানুষকে বা রাতের রাজারানীকে ধুলাই করার ইচ্ছা আছে। এখন দেখা যাক এই অল্প সময়ের মধ্যে আমি চারটা নোংরা মানুষকে বা রাতের রাজারানীকেই ধুলাই করে শেষ করতে পারি কিনা। কারণ তাদের এক একজনের চ্যানেলেই যেই পরিমাণ চিটারি, বাটপারি, প্রতারণা, নষ্টামি, নোংরামি ও বেহায়াপনা থাকে, ফটকামি, ফাতরামি থাকে, চারটা নোংরাকে এই অল্প সময়ের মধ্যে ধুলাই করাটা অনেক কঠিন। তো শুরুতেই জানিয়ে দেই এই চারটা নোংরা অমানুষ বা রাতের রাজারানী কে কে। তো এখানে দুইটা রাতের রানী আছে, দুইটা রাতের রাজা আছে। তো প্রথমে মাল্টিফ্লাগ মাল্টি নোংরা বা মাল্টি শারমিন, বহু ছিদ্রযুক্ত মাল্টিফ্লাগ। আরেকটা হচ্ছে টিথ গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজনীন নিশি। আরেকটা হচ্ছে মেরা পেয়ারি লাল্লু, অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা বা youtubernazmulbappy. আরেকটা হচ্ছে এই বহু ছিদ্রযুক্ত মাল্টিফ্লাগ বা মাল্টি শারমিনের হবু স্বামী, সেটার নাম আর না হইবা কইলাম, ঠিক আছে? মানে এখানে একটু ইয়ে রাখি, আপনারা অনেকেই জানেন, হয়তো বা দুই চারজন বাদ দিয়ে, ঠিক আছে? ওইটা যেহেতু অন্য আরেকটা পরিবারের সদস্য বা এখনো কবুল বলে মানে তাদের দলের সদস্য হয় নাই, অন্তর্ভুক্ত হয় নাই, মাত্র মানে সিরিয়ালে আছে নাম লেখানোতে, তো সেই জন্য তার নামটা আপাতত বাদই রাখলাম। মানে নাম তো সোনা হি হোগা, তাই না? ওই যে ক্যারেক্টার এই ডায়লগটা দিছিল সিমরানকে, এটা সে। তো এই মাল্টিফ্লাগ মাল্টি নোংরাকে, বহু ছিদ্রযুক্ত শারমিনকে গতকালকে আমি একটু ধুলাই করছিলাম বা তার কিছু মানে গুমর ফাঁস করছিলাম যে সে কি করতে, কিভাবে শর্টকাটে বড়লোক হইতে বা তার যে বিয়ে, এই বিয়ের খরচ যোগাইতে মানে সে সিঙ্গাপুর মালয়েশিয়া গেছিল মানে অল্প সময়ের জন্য, মানে কি মানে কিরকম কিরকম রাতের রাজাদের মনোরঞ্জন করার জন্য কোন ঠেকায় পড়ে সে সিঙ্গাপুর মালয়েশিয়া এক টিকিটে দুই দেশ ভ্রমণ করে আসছে। তো তাকে বলছিলাম তার যদি কোনো ক্ষমতা থাকে, সাহস থাকে, সে যেন আমার কথাগুলোর জবাব দিয়ে যায়, আমি যে যুক্তিগুলো উপস্থাপন করছি সেই যুক্তিগুলো মানে খণ্ডন করে দিয়ে যায়। তো তার সেই যোগ্যতা বা সাহস ক্ষমতা কোনো কিছুই নাই, সেই জন্য সে অন্য টপিক নিয়ে একটা ভিডিও আপলোড করে একটু বগর বগর পগর পগর করে গেল, টেহার গরম দেখাইতেছে, বুঝছেন নি? তো সে কি ধরনের টাইটেল দিছে দেখেন, আজকে হবু বর এসে গোল্ড বানানোর জন্য টাকা দিয়ে গেল তার হবু স্বামী।
মানে তাকে বা তার মাকে বা তার ভাইকে, তার পরিবারকে মানে গয়না বানানোর টাকা দিয়ে গেছে, ঠিক আছে? আর থাম্বনেলও কি লিখছে, থাম্বনেলে ওই একই লেখা লিখছে যে আজকে হবু বর এসে গোল্ড বানানোর জন্য টাকা দিয়ে গেল। তো কত টেহা দিয়ে গেল এইগুলো সে টাকার অ্যামাউন্ট আমাদেরকে শোনায় নাই, বলতেছে অ্যামাউন্ট তো নাই বা শোনাইলাম, এটা পরে কখনো বলবো যদি সময় হয় বা প্রয়োজন হয়, না কি কি বগর বগর করে গেছে। পরে আবার বলতেছে আজকে অর্ধেকটা দিয়ে গেছে, মানে তার মা টেহার বাতাস খায়, এই মাল্টি নোংরার মা বা মাল্টি শারমিনের মায়ু মা, মানে টাকা দিয়ে, টাকা হাতে নিয়ে মানে টাকাগুলো কি করতেছে, আমি স্ক্রিনশট একটা ইয়ে দিয়ে দিব, বাতাস খাইতেছে। আর তার সাথে তার সিহা মুখ্যা থ্যালাসেমিয়ার রোগী বড় ভাইটা বা বিল্লু নাপিত বা বিল্লু বারবার তার পাশে বসে আছে, কিছু কথাবার্তাও বলছে, ঠিক আছে, বগর বগর করছে। তো এখানে সেই ভিডিওতে মানে তার এবং তার হবু জামাইয়ের বিয়েটা মানে কিভাবে হচ্ছে, দেন দরবার এটা সেটা, যে সেও মানে কোনো দাবি করে নাই, ডিমান্ড করে নাই যে তাকে এটা সেটা, মানে সে বলতে সে তো আর ডিমান্ড করতে পারবে না, বা সে পাত্রী এটা সেটা, পাত্রীরা কি ইয়ে করে নাকি, তার পরিবারের সদস্যরা, তার মা ভাই, তারা পাত্র পক্ষের কাছে নাকি কোনো ডিমান্ড করে নাই, ঠিক আছে, যে তাকে কি কি সোনা গয়না দিয়ে নিয়ে যাইতে হবে, এই করতে হবে, দেনমোহর টেনমোহর, এগুলোর কোনো কথা সে উল্লেখ করে নাই, বলতেছে কোনো দাবি দেওয়া নাই। আবার ছেলে পক্ষ নাকি তাদের কাছে কোনো দায় দাবি করে নাই, ঠিক আছে। তা এরপরে আবার মানে বিয়ের আগেই তার হাতে এই যে মানে 50,000 টাকার মতো সে দেখাইছে, যে মানে বলতেছে যেহেতু বান্ডিলটা একটু পাতলা ছিল, সে নিজের মুখে বলতেছে এখানে অর্ধেক আছে, ঠিক আছে। তো এইবার আসি তার হবু স্বামী ওই ফকিন্নির বাচ্চা নতুন টুকাই, ঠিক আছে, সে কি ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিয়ে গত 5-6 দিন আগে একটা ভিডিও আপলোড করছিল। গত 6ই আগস্ট সে একটা ভিডিও আপলোড করছিল, সেখানে টাইটেল দিছিল কন্যাপক্ষ লোকজনকে আমার মা বাপ তাদেরকে কি এমন কথা বলে দিল। আর থাম্বনেলটা খুবই মারাত্মক, ঠিক আছে, কন্যাপক্ষ লোকজনের সাথে দেনমোহর নিয়ে ঝামেলা সৃষ্টি হলো। ঝামেলা, তাদের পরিবার যেখানে আছে, তাদের পরিবারের সদস্যরা যেখানে আছে, সেখানে তো ঝামেলা হইবই, এইটাই স্বাভাবিক। কিন্তু আবার ভিডিওর মধ্যে ওই ফকিন্নির বাচ্চা, টুকাইয়ের বাচ্চা, মানে তেমন ঝামেলার কোনো কথাবার্তা বলে নাই, তবে আকার ইঙ্গিতে কথাবার্তা মানে বিস্তারিত না বললেও তার মুখে এক্সপ্রেশন বা কিছু ইঙ্গিত টিঙ্গিত দিয়ে বুঝিয়ে দিছে যে কি ধরনের ঝামেলা হয়েছে বা হতে যাচ্ছে, কি ধরনের দেন দরবার হয়েছে, যে মানে এই মাল্টি ফ্লাক মাল্টি শারমিনের পরিবারের সদস্যরা তার মা বাবার সাথে যে কথাবার্তাগুলো বলছে, বা এই যে তার চিয়ামুক্যা বড় ভাই থ্যালাসেমিয়ার রোগী বিল্লু নাপিত বা বিল্লু বারবার কিছু ভিডিও আপলোড করে হয়তো বা কিছু কথাবার্তা বলছে, যে ভিডিওগুলো দেখার মতন সময় আমার ছিল না বা এখনো পর্যন্ত আমি দেখি নাই। তো পরবর্তীতে দেখে তাকে একটু ধুলাই করার চেষ্টা করব, কারণ আমার অনেক ভিউয়ার্সরা আমাকে অনুরোধ করছেন যে ভাইয়া ওই বিল্লু নাপিতকে, ওই থ্যালাসেমিয়ার রোগীকে একটু ধুলাই করবেন, ওইটা অনেক ফটকামি ফাতরামি করতেছে, ঠিক আছে। তো এইখানে এই যে মাল্টিফ্লাক মাল্টি শারমিনের হবু জামাই, সে কিছু বলে নাই, আবার অনেক কিছু বলে গেছে। এই যে ঝামেলা, সে তার থাম্বনেলের মধ্যেই বলে দিল যে তার মা বাবার সাথে ওই মাল্টিফ্লাক মাল্টি শারমিনের বাড়ির লোকজনের মধ্যে ঝামেলা তৈরি হয়েছে। তো কি কি নিয়ে ঝামেলা তৈরি হয়েছে? অনেক কিছু নিয়ে, দেনমোহর নিয়ে, তারপরে যৌতুক নিয়ে, এটা সেটা। তো যৌতুক কি আজকালকার যুগে চেয়ে নিতে হয়? না, চেয়ে নিতে হয় না। চেয়ে নিতে গেলে তো মানুষ ঠকে যায়, ঠিক আছে। দেখা যায় না চাইতে মানে বেশি পেয়ে যায়, চাইতে গেলে যতটুকু চায় ততটুকুই পায়। তো সেই জন্য এই মাল্টিফ্লাগের হবু জামাই বা জামাইয়ের মা বাপ মানে মাল্টিফ্লাগদের পরিবারের কাছে নাকি কোনো দায় দাবি করে না। ক্যা এটা কত্তানি হাসা কথা, কত্তানি মিশা কথা, আপনি কেমনে কইতাম? তার মতন একটা ফহিন নেই, এমন একটা অসল মাল রে, একটা বুড়ি রে, মানে বিয়াইস্তা বা বিবাহিতা বা ডিভোর্সি একটা বুইরা বেডি রে, তারপরে আবার একে তো ডিভোর্সি, তারপরে আবার মেরা প্যারি লালু অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা বা ইউটিউবার নাজমুল বাপ্পির পরকীয়া প্রেমিকা, ঠিক আছে, মানে যার সাথে পরকীয়া করতে গিয়ে ধরা খাওয়ার ফলে এই দেশি কুত্তা বাংলাদেশি ডাইনি মাগিনুর বা বাংলাদেশি ডাইনি তিশার কাছ থেকে অনেক উত্তম মাধ্যম খাইছে, জুতা পিটা ঝাঁটা পিটা খাইছে, মাল্টি ফ্লাক মাল্টি শারমিনও খাইছে, এবং মাল্টি ফ্লাক মাল্টি শারমিনের জামাই শেষ পর্যন্ত তাকে তালাক দিতে বা ডিভোর্স দিতে বাধ্য হয়েছে যে তোর মতন একটা ফসা বা দুশ্চরিত্রা রাতের রানী লইয়া খাটের রানী লইয়া আমি সংসার করতাম না, এটা সেটা নানান কারণে ইয়ে হয়ে গেছে। একে ডিভোর্সি, দ্বিতীয় হচ্ছে দেশি কুত্তার এক্স গার্লফ্রেন্ড বা পরকীয়া প্রেমিকা। তো এইরকম একটা মানে তলাবিহীন বুড়া বেডিরে, রাতের রানীরে, খাটের রানীরে, এই মালয়েশিয়া সিঙ্গাপুরে ভাড়ায় খেটে আসা একটা রাতের রানীকে বিয়ে করতেছে সে নাকি বিনা যৌতুকে। তারপরে আবার কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বা রোস্টারদের উদ্দেশ্যে এই মাল্টিফ্লাগ শারমিনের মানে হবু স্বামী কিছু কথা বলে গেছে। আপনারা অনেকেই ইয়ে করতেছেন যে আমার চাইতে আমার হবু বউয়ের বয়স বেশি, বয়স বেশি, এটা কেন বলেন? এটা শুনতেও তো খারাপ শোনা যায়। আপনারা যেটা বলেন মানে যতটা বুড়ি তার হবু বউকে আপনারা মনে করেন ততটাও কিন্তু বুড়ি না। মাত্র মাল্টিফ্লাগ শারমিনের চাইতে তার হবু জামাই 8-9 বছরের ছোট হবে, বা জামাইয়ের চাইতে মাল্টিফ্লাগ শারমিনের বয়স 8-9 বছরের বড় হবে, এরকমটাই সে বোঝাইতে আসছে। যে সে কিন্তু এই 8-9 বছর কথাটা উল্লেখ করছে যে ছোট বড়, কিন্তু কে কার চাইতে ছোট বড় এইটা ওই মূর্খের বাচ্চা, ওই চিটারের বাচ্চা, ভণ্ড প্রতারক, মানে সব ছাগল ফটকা টুকাই ফকিরনি, মানে একই তো, ঠিক আছে। রসুনের পুটকি যে তানু মণ্ডলের জামাই যেরকম তানু মণ্ডলের ইনকাম দেখে মানে তানু মণ্ডলের মতন একটা বাপ ছাড়া রিসোর্টের রানীকে বিয়ে করতে রাজি হয়েছে, অন্যদিকে হাগু খাইছো বাবু যেই রকম মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি মিমের ইনকামের লোভে মিমের মতো বা মেকআপ বুতুরির মতো একটা কাল্লা পেতনিকে বিয়ে করতে রাজি হয়েছে, তো ওই রকমই এই ফকিন্নির বাচ্চা, এই টোকায়ের বাচ্চা, এই মাল্টিফ্লাগ মাল্টি শারমিনের মানে এই যে বর্তমান তলা ভাড়া দেওয়া টাকা বা চামড়া বেচার টাকার লোভে আর ইউটিউবের চ্যানেলের টাকার লোভে বিয়েতে রাজি হয়েছে। এই ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকার কথা না, আর এটাই সত্যি, এটাই বাস্তব, ঠিক আছে। তুই যতই গলায় সাপ পেঁচিয়ে নিয়ে বলিস আর মানে মাইক লাগিয়ে বলিস, এইটার বাইরে আর কোনো কারণ থাকতে পারে না। তো তুই যদি এটা বলিস, আমি এখানে বলি ভিউয়ার্স, আমার কাছে গতকালকে অনেকে কমেন্ট করছেন যে ভাইয়া এই মাল্টিফ্লাগ মাল্টি শারমিনের বহু ছিদ্রযুক্ত মাল্টি নোংরার বয়স কত? তো আমি তো আর তার একদম অরিজিনাল বয়সটা বলতে পারবো না, কারণ তার জন্মের সময় তো আমি সেখানে উপস্থিত ছিলাম না, ঠিক আছে। বা অতীতে ফিরে গিয়ে মানে টাইম মেশিনের সাহায্যে সেই ইয়েতে ফিরেও যেতে পারবো না। তো ফিরে গেলেও দেখা যাবে যে আমিও তখন ছোট, আমিও শিশু, ছোট বাচ্চা, ঠিক আছে। হয়তোবা আমি মাল্টি ফ্ল্যাগের সাথে কয়েক বছরের বড় হইতে পারি, কিন্তু মানে ওই বয়সে আমি যে একদম বিবেক সম্পন্ন বা অনেক বুঝবো মানে সেরকম হয়তো বা না, ঠিক আছে। তো এখন যদি মাল্টিফ্ল্যাগের বয়সটা আমি অনুমান করে বলতে চাই, তাহলে কমসে কম কমপক্ষে এই মাল্টিফ্ল্যাগ মাল্টি শারমিনের বয়সটা 35 বা 35+, এটাই হাসা কথা। এখানে মানে এর চেয়ে বেশি হবে, কম হওয়ার কোনো সম্ভাবনাই নাই, ঠিক আছে। তো তার বয়সটা যদি 35+ হয়, তাহলে তার জামাই যদি তার চাইতে 8-9 বছরের বড় হয়, এটাও বোঝাইতে চায়, তবুও তো মাল্টিফ্ল্যাগ মানে মাল্টি শারমিনের জামাই, তাহলে এই ছেলের বয়স কি মানে 43-44 হয়ে গেছে?
এটা এই টুকাইয়ের বাচ্চার কাছে, নতুন ফকিন্নির কাছে মানে আমার প্রশ্ন যে তাকে কি, বা ভিউয়ার্সদের কাছে প্রশ্ন যে মাল্টিফ্লাক মাল্টি শারমিনের হবু জামাইয়ের বয়স কি মানে 40+ মনে হয় না মানে আন্ডার 30 বা 30-এর নিচে মনে হয়, সেটা সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। এরপরে আরো ওই যে ঝামেলা, কি কি ঝামেলা হয়েছে, মাল্টিফ্লাক মাল্টি শারমিন চিটারের বাচ্চা, ভণ্ড, প্রতারক, শয়তান, সবগুলা মিথ্যাবাদী এক লগে ফরসস। তোরা যে বললি কোনো দায় দাবি নাই, দেনা পাওনা বা এটা সেটা চাওয়া পাওনা নাই, তাহলে তোরা আবার ডিমান্ড করছিস কেন ওই ইয়ে ফকিন্নির বাচ্চাদের কাছে যে তোর দেনমোহর কত হবে না হবে? তোর মতন একটা মানে কি বলবো কাল্লা পেতনি বা রাতের রানীর খাটের রানীর মানে দেনমোহর যা দিবে, মানে তোর যে একটা বিয়ে হচ্ছে, তোকে বিয়ে করতেছে, কেউ বিয়ে করার জন্য রাজি হয়েছে, এটাই তো তোর মানে সাত জন্মের ভাগ্য, ঠিক আছে? যে এই বুইরা বয়সে এসে তোর মতন একটা বুইরা বেডিরে তলাবিহীন একটা মাগিকে কেউ বিয়ে করতেছে, সেখানে আবার তোকে নাকি বিয়ে করতে হলে 3 লক্ষ টাকা কাবিন দিতে হবে। এটা তোর হবু স্বামী তার মা বাপকে পাশে বসিয়ে বলতেছিল, এতেও নাকি তারা রাজি হয়েছে, তারা এতটাই মহান, এতটা উদার, আর তাদের কোনো ডিমান্ড নাই। তারা নিজেরা বলতেছে যে আমরা তো কিছু চাই না। মাল্টিফ্লাকের শাশুড়ি শ্বশুর তারা মানে নিজে মুখে বলতেছে বা জামাইও বলতেছে যে চাইলে তো দেখা যায় কম পাওয়া যায়, তো এই দৃষ্টিতে অনেকে চাইতে চায় না। তো আমার মা বাপও চায় নাই, কারণ আমার পরিবারের মধ্যে মানে তার পরিবারের মধ্যে নাকি চাওয়া পাওয়া চেয়ে নেওয়া দেওয়া করার কোনো ইয়ে নাই। তার ভাই মানে মাল্টিফ্লাক শারমিনের বড় মানে ইয়ে শারমিনের জামাইয়ের বড় ভাই বিয়ে করছে, তারা কোনো কিছু চায় নাই, এমনিতেই দিছে। আর তার যে দুইটা বোনকে বিয়ে দিছে, সেইখানেও বোনের জামাইয়ের বাড়ি থেকে কোনো কিছু আবদার করে নাই, ডিমান্ড করে নাই, এমনিতেই তারা দুহাত ভরে ঢেলে দিছে। জামাইকে স্বর্ণের চেইন দিয়ে নামাইছিল, তারপরে যত ধরনের ফার্নিচার লাগে এইগুলো সব দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এখন মাল্টিফ্লাক মাল্টি শারমিনের পরিবারের সদস্যরা যদি মানে মাল্টিফ্লাক শারমিনের জামাইকে কিছু দেয়, এটা তো মাল্টিফ্লাক মাল্টি শারমিনের জামাই ভোগ করবে না, মানে তার সুখের জন্য এগুলো কোনো কিছু দরকার নাই, কোনো যৌতুক সে চায় না, এগুলো তো মাল্টিফ্লাক মাল্টি শারমিনের সুখের জন্য। সে হয়তোবা একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা টিভি, একটা ফ্রিজ, একটা এসি, মানে একটা সোফা, মানে এগুলো যা কিছু লাগে একটা সংসারের মধ্যে। ওই যে তানুমণ্ডলের মতন বাপসারা রিসোর্টের রানীকে বিয়ে দেওয়ার সময় যত কিছু দিয়ে দেওয়া হয়েছিল, আর ওইদিকে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি মিম নিজের সংসারটা তো মানে সব কিছু নিজের টাকা দিয়ে জিনিসপত্র কিনে সবকিছু নিজের মতো করে সাজিয়ে নিছে। তো মাল্টি ফ্লাক মাল্টি নোংরাও বা এই মাল্টি শারমিন নিজের আলাদা একটা ফ্ল্যাট নিবে, সব কিছু নিজের টেহাদা কিনে লইব। তো সেইটা তো মাল্টি ফ্লাক নিজের সুখের জন্য যা কিছু কিনবে সেটা তারটা তারই থাকবে, সেই ভোগ করবে। তার জামাইকেই বলবে, মানে যে খাটটা নিবে এই খাটে একা ঘুমাবে, সেখানে তো মাল্টিফ্লাককে নিয়েই খাট কাঁপাবে। টিভি নিলে সেই টিভিটা কি সে একা দেখবে, না সেই টিভিটা মাল্টিফ্লাক মাল্টি নোংরাও দেখবে। অন্যদিকে সোফা, এসি টেসি মানে যেই ধরনের এগুলোই আছে। তারপরে একটা মোটর সাইকেল কিনে দিলে সেটাও কি মাল্টিফ্লাকের জামাই একা একা চড়বে, না মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে বা মাল্টি শারমিনকেও চালাবে। তাছাড়া মাল্টিফ্লাক মাল্টি শারমিনের জামাই মানে নাকি বৈদেশ যাবো গা, তো বৈদেশ গেলে গা ওই ফৈনির বাচ্চাটা না কি টেহা আছে, ঠিক আছে, টেহা থাকলে এমন বিয়াইস্তা ডিভোর্সি মানে অতীতে বিবাহিতা একটা পরকীয়ার রানী রে তার মতো একটা ছেলে বিয়ে করার কথা না, ঠিক আছে। তারপরে আবার আরো কতটি শাড়িও চাইছে, কতটি শাড়ি ডিমান্ড করছে, 14টা শাড়ি চায় বলেছে মুরব্বি গল লাগিয়া। মাল্টিফ্লাক মাল্টি শারমিনের পক্ষ বা মা বায়েরা মানে এই মাল্টিফ্লাক শারমিনের জামাইয়ের মা বাপের কাছে বা জামাইয়ের কাছে উত্তরই ইয়ে চাইছে। তো এইখানে তারা একটু দরকষাকষি হচ্ছে, তো দরকষাকষি করে তারা 6টাতে রাজি হয়েছেন। শেষ পর্যন্ত মাল্টিফ্লাক মাল্টি শারমিনের মা নাকি কইছে বা মা বাইরা মিল্লা কইছে, আচ্ছা আপনারা 10টা দিয়েন, বাহি 4টা আমরা ম্যানেজ করে লই এমনি, আমরা কিনা লই এমনি। তো এরপরে তাদের মধ্যে আর কোনো দরকষাকষি হয় নাই। তাদের কাছে আমরা আর বেশি দরকষাকষি করি নাই, তারা যা কাবিন চাইছে, তারা যা মানে শাড়ি টাড়ি চাইছে আমরা সেটাই দিছি। তো আমাদের কথা হচ্ছে আমরা কোনো যৌতুক চাই না, আমরা কোনো যৌতুক দেই না, এটা সেটা আমাদের সদাই পছন্দ হয়েছে, সদাই অনেক সুন্দর, সদাই অনেক বালা সরস, অনেক মানে এটাকে আর কেমনে বুঝাইতাম, ঠিক আছে। তো সোজা কথা এরকম সদাই, সদাই বুঝেন না, মানে বাজারে একটা পণ্য প্রোডাক্ট বা মানে ইয়ে উঠলো, তো সেইটা তারা ভালো পাইছে বলে দরদাম না করে মাল্টি ফ্লাক মাল্টি নোংরার মতো বা বহুছিদ্রযুক্ত মাল্টি শারমিনের মতো শরীরে বা মাগিরে বিয়া করে লয়ে পড়ছে, বুঝুননি? ও বিয়া করে লয়ে পড়ছে না, মানে বিয়ার কথাবার্তা ফাইনাল করে আলছে। তো মাল্টি শারমিন তুই যে বললি মানে ছেলে পক্ষের কোনো ডিমান্ড নাই বা তোদেরও কোনো ডিমান্ড নাই এই সেই, তাহলে এইটা কথা করতে পারে আইছে রে ফৈনির করে ফৈনিরা, চিটারের করে চিটাররা। ভিউয়ার্স আমি মনে হয় সব তীরে একলগে দোলাই কথা তা না, কারণ কথা কইতে কইতে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে গা, ঠিক আছে। এইবার মানে পেয়ারি লালু অমানুষের বাচ্চা ফৈনির ঘরের ফৈনি দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পিরে আগে একটু মানে তার টাইটেল থাম্বনেলের ফটকামি ফাতরামির জন্য তার সম্পূর্ণ ভিডিও দেখি নাকি কয়েক মিনিট দেখে বুঝাচ্ছি তার মতন একটা ফটকা ফাতরা মানে দায়ুস, একটা হাফ লেডিস গৃহকুত্তা কি বলতে পারে, কি কইতারে, বুঝছেন তো? এগুলো তো আমরা আগেই দেখাচ্ছি। যারা মুখোশধারী শয়তান, ভণ্ড, বাচাল, টিট গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজরিন নিশির ভিডিও যারা দেখি বা যারা এই ফাতরা নাজরিন নিশির রেগুলার ভিউয়ার্স আছেন, তারা সবাই জানেন দেশি কুত্তার ভিডিওর মধ্যে কি থাকতে পারে। সেটা হচ্ছে দেশি কুত্তা থাম্বনেলে লিখছে নিশির গোল্ড কালেকশন, আর টাইটেল লিখছে ছোট বোনের গোল্ড কালেকশন অবলিক মোট কত ভরি আছে অবলিক কি কি স্বর্ণ আছে। আচ্ছা, এইবার আই ফৈনির ঘরের ফৈনি, মানে খাটাস বুড়ির বাচ্চা দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পি, এই যে তুই যেই যেই জিনিসগুলো দেখাইলি, তোর বোনের কয়টা ব্রেসলেট, কয়টা আংটি, কয়টা চুড়ি বা কানের দুল, এটা সেটা যা কিছুই থাক না গেলে এই সব জিনিস এই যে দাঁতের বাগান গত এই 3-4 মাস আগে একটা ভিডিও করে এতে সব দেখাইলছেন, ঠিক আছে? এরপরেও এই 3-4 মাস আগে এই জিনিস কেনার পরে, মানে এই ভিডিও করার পরে যদি কোনো একটা স্বর্ণ সে কিনে থাকে যে তার জামাই মানে একটা মানে চোর বানিয়ে দিছে তাকে, ঠিক আছে, জন্মদিন উপলক্ষে এটা সেটা, মানে সে নিজে টাকা মানে ব্যাংকে যে ইয়েতে ঢুকায়, তার একটা টিনের ডিব্বা আছে, টিনের ডিব্বার ভিতরে রিঙ্গিত জমাইতে জমাইতে 1.5 লাখ টাকা জমাইছিল নাকি সে, ওইটার সাথে কিছু সামান্য কিছু হাসামাসা জমায়া মানে মিশায়া সে একটা সুর বানাইছে। এটাও কিন্তু এই ভিডিওতেই দেখাইছে বা পরে সে দেখাইছে, ঠিক আছে? সেই ভিডিওর থাম্বনেল ছিল আমার গোল্ড কালেকশন, প্রতিটা গহনার সাথে একটা করে গল্প আছে সেটা বলবো। আবার টাইটেলটাও যে আমার গোল্ড কালেকশন সব আজকে একসাথে শেয়ার করলাম, অবলিক সবগুলোর পিছনে রয়েছে একটা গল্প। এই ভিডিওটা আপলোড করছিল মে মাসের 8 তারিখ 2024 সাল। তাহলে এইখানেই সব সে দেখিয়ে ফেলছে তার কি কি গয়না আছে, মানে কয় ভরি গয়না আছে বা স্বর্ণ আছে, এটা সেটা সব গল্প কিচ্ছা কাহিনী সবই সে বলছে, কোনটার সাথে কোনটা জোড়া লাগিয়ে বানাইছে, কোনটা তার মা দিছে, কোনটা তার নানি দিছে, কোনটা তার মানে হাই দিছে, মানে এইগুলো সব সে বলছে। কিন্তু আমি কি দিছি বা আমার কাছ থেকে চিটারি বাটপারি প্রতারণা করে কিনেছে, এইগুলো মিথ্যা কথা, মানে লুকিয়ে গেছে, এগুলো স্কিপ করে গেছে, এগুলো কয় না, এগুলো কইলে তো পাবলিকের দোলাই খাইবো। অবশ্য কমেন্টের মধ্যে সেখানেও খাইছে অনেক ভিউয়ার্সরা, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আমাকে ভালোবাসেন, যারা এই ঘটনাগুলো জানেন, তারা আবার হয়তো বা কমেন্ট করছেন যে এই আমাদের কিবরিয়া ভাইয়ার কাছ থেকে যেই আংটি ব্রেসলেট নিছিলি, ফৈনির ঘরে ফৈনি, খাটের রানী রাতের রানী, ফাতরা নাজনীন নিশি ওরফে টিট গার্ডেন দাঁতের বাগান, এইগুলোর কথা স্বীকার করিস না কেন বা বলিস না কেন, বা এইগুলো আমাদের কিবরিয়া ভাইয়াকে ফেরত দিস না কেন? তো সে তখন হাতকেলা হয়ে যায়, ওই যমজ নাটকের মতো, ওই যে মিস্টার কদুমিয়া মোশাররফ করিমের ক্যারেক্টারে মানে সে ঢুকে পড়ে। সে তখন কানে শোনে না, তার কানের মেশিন নষ্ট হয়ে যায়। তো আমরা যেহেতু সবকিছুই জানি বা ইয়ে করছি, তো ফকিনির বাচ্চা তুই একটা বেড়া মানুষের মতন দেখতে হইয়া আর কত এমন হিজড়াদের মতন একটা গৃহ কুত্তার জীবন নিয়ে মানে এই ফটকামি ফাতরামি গুলো কইরা বেড়াবি? দেশি কুত্তা একটু কোয়াত হয়ে যাচ্ছেন, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, খাড়াস বুড়ির বাচ্চা বা সামাগির বাচ্চা, ইউটিউবার নাজমুল বাপ্পি, তোর নামটা নিতে ইচ্ছা করে না, কিন্তু তোর পরিচিতির জন্য বাধ্য হয়ে নিচ্ছি। আর মানে ভিউয়ার্সদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য ওই যে সাংকেতিক নামগুলো ব্যবহার করি, না হলে এক হিসাবে তোদের আসল নামগুলো, রিয়াল নামগুলোই ব্যবহার করতাম, কিন্তু আবার একটু বিনোদন দেওয়ারও দরকার আছে। এত কষ্ট করে, এত ধৈর্য ধরে আমার ভিউয়ার্সরা আমার কথাগুলো শোনেন, আমার ভিডিওগুলো দেখেন, ওনাদেরকে আমি একটু বিনোদন দিব না? সেটাও যদি না দেই তাহলে তো ওনাদেরকে ঠকানো হবে। তো দাঁতের বাগান আবার আজকে যেই ধরনের ফটকামি ফাতরামি করছে গতকাল, গত পরশু, সেগুলোর জন্য যদি এখন তাকে ঠেঙ্গা মারতে চাই, মানে কমপক্ষে 2-3টা ভিডিওর জন্য তাকে একটু ঠেঙ্গা মারার ইচ্ছা ছিল। জুতা পিটা, ঝাঁটা পিটা, মানে আইকলা, বাঁশ, ডিম থেরাপি, মরিচ বাটা, এগুলো তো আছেই। তো এখন যদি তার একটা ভিডিওর জন্য তাকে ধোলাই করতে চাই কমপক্ষে 5 মিনিট লাগবে, তো 3টা ভিডিওর জন্য কমপক্ষে 15 মিনিট লাগবে। তো আজকে আর তাকে ধোলাই না করে, আজকে ভিডিওটা লম্বা না করে দাঁতের বাগানের ধোলাইটা পরবর্তী মানে ইয়ের জন্য, এপিসোডের জন্য রেখে দিলাম। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অনুরোধ করতেছি যে আপনারা কেউ লাইক না দিয়ে যাবেন না। আপনারা লাইক দিলে আমার ভিডিওর ইমপ্রেশন ও রিচটা বৃদ্ধি পায়, তখন আরো বেশি বেশি মানুষরা এসব চিটার, বাটপার, ভণ্ড প্রতারকদেরকে চিনতে পারে, জানতে পারে, তখন এদেরকে বয়কট করতে পারবে। তো আপনারা সবাই মানে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কেমন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।